কষ্ট পেয়েছো আমার কথা শুনে, তো সরি তাদেরকে।
পছন্দ। সরি।
আমি এরকম কাউকে হার্ট করার জন্য বলিনি, আর আমার মুখ দিয়ে যদি কোনো কিছু বেরিয়ে যায় যাতে তুমি খারাপ মানে খারাপ ফিল করে থাকো, তো তার জন্য sorry, extremely sorry.
Good morning guys, welcome back to a new video. সকাল সকাল আমি চলে এসেছি ছাদে, আর এখন বাজে নটা। একটু আগেই গিয়ে দুধ নিয়ে আসলাম। সকালবেলা উঠে মানে যদি রোদ না থাকে আমি অবশ্যই ছাদে একবার করে আসি, কারণ এই যে চারিদিকে সবুজ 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 দেখতে খুব ভালো লাগে, চোখটারও খুব মানে আমার একটু চোখে প্রবলেম আছে, অ্যালার্জি আছে, তো সবুজ সবুজ জিনিস দেখলে চোখ চোখটার খুব মানে একটা রিল্যাক্স ফিল হয় চোখে, তো তার জন্যই আসি। শুধু আমার ক্ষেত্রে না, সবারই দেখবে সবুজ জিনিসটা চোখের জন্য খুব ভালো, ভালো লাগে। আর ওপরে সত্যি আসতে খুব ভালো লাগে। আর মাও চলে এসেছে অনেকক্ষণ ধরে, কারণ হনুমান এসছে, দু তিনবার এসছে। হনুমান এসে একটু উৎপাত করছিল। যদি এই নেটগুলো দেওয়া না থাকতো তাহলে তো এতদিনে পুরো সাফ হয়ে যেত। তো আজকে হচ্ছে সানডে, রবিবার, আমার পুরো কাজ নেই, দোকান বন্ধ, আর বাড়ির কাজগুলোই করি আজকে বেশি। কিছু জামা কাপড় কাচা থাকে সেগুলো কাচি, আর ফ্যামিলি টাইম স্পেন্ড করি, আর কিছু না। তো ফ্যামিলিদের সাথে টাইম স্পেন্ড করা উচিত। ও কি সুন্দর জবা ফুল ফুটেছে, লাল যেটা অ্যাকচুয়াল জবা, খুব সুন্দর লাগে দেখতে। এই দেখো ড্রাগন গাছ আবার ফুল এসছে এখান দিয়ে, আবার ফুল এসছে। আর আখ গাছগুলো বেশ বড় হয়ে যাচ্ছে। এখানে একটা ডান্ডা ছিল, এখন দু তিনটে বেরিয়েছে দেখো। এটা থেকেও দুটো বেরোচ্ছে, আর ওটা থেকে দু তিনটে বেরিয়েছে। মানে মেন ছিল ওই কোনারটা, ওই কোনারটা মেন ছিল, আর এগুলো সাইড দিয়ে বেরিয়েছে।
তিন চার পাঁচ ছটা বেরিয়েছিল।
আর এখান দিয়ে তো দেখো লেবু, তো এটা বারো মাসই হয় আমাদের, বেশ ভালোই। মাঝে মধ্যে বাজার থেকে লেবু না পেলে এখান থেকেই কাজ চলে যায়। আর খুব ভালো রস, বিরাট রস,
এই দেখ ভর্তি, দেখছিস? দেখ এগুলো দেখ।
অনেক ফল, অনেক ধরেছে অনেক। এবার আর একটু বড় হবে,
প্রথম ধরলো এটা, প্রথমেই ধরলো এটা।
আর একটু বড় হোক, তারপরে যখন এটা পেকে যাবে, খাওয়ার উপযোগী উপযোগী হয়ে যাবে, তখন দেখাবো। আর এদিক দিয়েও দেখো প্রচুর ধরে রয়েছে। এরকম তিন চারটে গাছ আছে যেগুলোতে প্রচুর প্রচুর ধরে। দেখো এখানেও ধরে রয়েছে, মানে লেবু শেষ নেই, লেবু অঢেল আছে এখানে। আর এখানেও দুটো ড্রাগন গাছ আছে, এই দেখো এটা সবে হয়েছে।
আর এখানেও আমাদের এগুলো হচ্ছে, এইটা হচ্ছে কলম করা, মানে ওই গাছ থেকে এই গাছটা কলম করা। দেখো এটা পেকে গেছে মনে হয়, হ্যাঁ চলে আসলো হাতে। আর এই গাছে না, এটা কি গাছ তোমরা হয়তো দেখে বুঝতে পারছো, অনেকে বুঝতে পারছো অনেকে বুঝতে পারছো না। যারা বুঝতে পারছো না তাদেরকে বলে দিই, এই যে গাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আঙুর। এটার আঙুরও হয়েছিল, মানে আঙুরটা কীরকম বীজ থাকে এর মধ্যে, ঠিক আছে, মিষ্টি হয় কিন্তু বীজ থাকে, মানে ওই সাদা আঙুর, সাদা তো সবুজ আঙুরই হয়, কালো না, তো সবুজ আঙুরের মধ্যেও বীজ থাকে। দেখো ওইদিকে লেবু গাছ আছে। আর এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে যে এটা করা আছে, এটা তাও অনেক পরে করা, মানে জলছাদ করা। এই বাড়িটার বয়স অনেক, প্রচুর, মোটামুটি চল্লিশ পঞ্চাশ বছর হতে চললো এই বাড়িটার বয়স, কম করে চল্লিশ তো হবেই। দেখো এই যে পুরনো যে ব্যাপারটা সেটা দেখেই বুঝতে পারবে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, তোমরা হয়তো বুঝতে পারছো না, তোমাদেরকে দেখাই কি গাছ এটা। এই দেখো, এবার বুঝতে পেরেছো কি গাছ? এটা হচ্ছে কামরাঙা। আর দেখো, দেখো ফুলটা কি সুন্দর, ফুলগুলো হেভি সুন্দর যখন ফোটে, ছোট ছোট হয় কিন্তু দেখতে হেভি সুন্দর লাগে। এটা হচ্ছে কামরাঙা গাছ, এর আগে অনেক কামরাঙা ধরেছে, খেয়েছি, হেভি টেস্টি। এইখানে একটা হয়েছে কুমড়ো, যেটাকে মা প্লাস্টিক দিয়ে আড়াল করে রেখেছে। আরও অনেক গাছ আছে যেগুলো এখনও ধরেনি, যেরকম আপেল গাছ আছে, আপেল গাছটা কুড়ি আসে নষ্ট হয়ে যায়। এখানে কফি গাছে কিন্তু কফি হয়েছিল। তো এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ মেঘলা ওয়েদার, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর মানে খিদেও পেয়েছে, নিচে যেতে হবে, একটু খাওয়া দাওয়া করতে হবে। অনেক বেজে গেছে, এখন নটা বাজে, নটা আটত্রিশ, মানে ওই নটা চল্লিশই। তো চলো নিচে যাওয়া যাক, দেখা যাক কি রান্না হয়েছে। চলে এসেছি খাবার টেবিলে, তো পুষ্পিতাও রেডি খাওয়ার জন্য। তো ঘুম থেকে উঠে একটু সোনাকে নিয়ে খাওয়ায়, তারপর নিজে খায়, মানে ওর কাছে মেন প্রায়োরিটি আগে খাবার, তাই না বল? পহলে পেট পূজা ফির কাম দুজা, পারফেক্ট মোটো।
আর তোর কি? তোর কি?
আমার ওরকম কোনো ব্যাপার নেই, না খেলেও চলে, চলে খেলেও চলে, একটু খিদে পায় তখন খেতে হয়, কষ্ট হয়। আর দিয়ে চলো দেখাই কি রান্না হয়েছে তোমাদেরকে। প্রথমে দেখাবো, এই দেখো এটা একটা নিরামিষ সবজি আছে, এর মধ্যে গাজর আছে, মিষ্টি আলু আছে, তারপরে আর কি কি আছে রে, বাঁধাকপি আছে, হ্যান ত্যান সাত সতেরো, মানে পাঁচ মিশালি টাইপের।
সসের তরকারিটা আগে দেখা। এটা অনেক টেস্টি।
এটা হচ্ছে শশা ঘন্ট, শশা মাছ দিয়ে ঘন্ট, মানে লাউয়ের মতনই ঘন্ট করা, বাট এটা শশা দিয়ে। ট্যাংরা মাছ উচ্ছে আর পুঁই শাক দিয়ে একটা ঝোল, আর একটা ওলও আছে সঙ্গে, দেখো বেশ ভালোই লাগছে দেখতে, বেশ টেস্টি।
রোল দিয়ে সবজি
আর এই দেখে আমার বউয়ের তো মুখে লালা ঝোলা একবারে, কর একবার দেখি,
হেলদি না, হেলদি টেস্ট।
এ হচ্ছে বড় হালুম, আর ছোট হালুমকে দেখাই কি করছে। হ্যাঁ, হালুম ফালুম করে আমার ছোট হালুম এখন ঘুমাচ্ছে, তা ওকে ডিস্টার্ব করবো না, ঘুমাকো। তো আমার খিদে পেয়েছে, কারণ কালকে বেশি রুটি খাইনি, তাই জন্য আজকে একটু খিদে পেয়ে গেছে। আর সকালবেলা তো সেরকম কিছু খাই না ব্রেকফাস্টে, ওই চাটা আর দুটো বিস্কুট বা একটা বিস্কুট। তো চলো খেয়ে নেওয়া যাক, তারপরে অন্য কাজ করা যাবে। ওই গো দাও খাবার। তো আমরা চলে এসেছি আবার খাবার টেবিলে। আর আজকে ম্যাক্সিমাম দিন আমাদের রুটি হয়, খুব কম দিন হয় যেরকম ভাত বা ভাত অন্য কিছু হয়, ভাতটাই মেনলি হয় যদি রুটি না থাকে। তো আজকে সেই রুটি হয়েছে, আর রুটিটা বাইরে থেকে কিনে এনেছি, কারণ মায়ের শরীরটাও খারাপ, ভালো নেই, আর পুষ্পিতা তো সেই সিচুয়েশানে যে রুটি বানাবে। তো এমনি কালকেও মা বানিয়েছিল রুটি, অনেক সময় ভালো লাগে না শরীরটা রুটি বানানো। তো আমাদের এই পাশে একটা দোকান আছে যে পুরো বাড়ির মতোই রুটি বানায়, খুবই অ্যাফোর্ডেবল প্রাইস। তো আজকে সেইখান থেকে রুটি নিয়ে আসলাম, আর মা বানিয়েছে ডিমের কারি। তো শুধু ডিমের কারি বানিয়েছে আর কিছু না, তো আমাদের ওইটাই হয়ে যায়, একটা তরকারি থাকলেই হয়ে যায়। তো চলো দেখাই। গোল্ডেন থালি আর ডিম, আর ডিমের কারিটা দেখতে বেশ ভালোই লাগছে, আর মা ভালোই বানায় ডিমের কারিটা। আর এর চোখে দেখো ঘুমে ঘুম মানে ঢলে আসছে,
আগে যেমন পড়তে বসে ছোট এরকম ঢুলে পড়ে যেতাম, এখন সোনাকে খাওয়াতে বসে
কিন্তু আমার মেয়ের চোখে এক ফোঁটাও ঘুম নেই, মানে ঘুম আছে কিন্তু ঘুমায় না, যতক্ষণ কোলে থাকবে।
কোনো কারণে ও ভয় পায় প্রচন্ড, মানে কেঁপে কেঁপে ওঠে, খুব ভয় পায়, কি প্রবলেম কি জানি, জানিও।
তোমাদের যদি কোনো সাজেশন থাকে অবশ্যই তোমরা জানিও। আর কিভাবে আমরা তো এখনও জানি না যে কিভাবে কি করে, তো ওই সেই মানে যতক্ষণ কোলে থাকছে ততক্ষণ ঠিক থাকছে, যেই নামিয়ে দিচ্ছি পাঁচ দশ মিনিটের মধ্যে জেগে যাচ্ছে, কান্নাকাটি আরম্ভ করে দিচ্ছে। জানি না কি, তো ডাক্তারের কাছে যাবো পনেরো তারিখে, ছুটি আছে, তো ওই দিনকেই ডাক্তারের ওই চেম্বারটা একটু হালকা হয়। টিকে দেব, আর তোমরা হয়তো নাম শুনেছো কৃষ্ণনগরে, খুব ভালো ডাক্তার, পুরনো ডাক্তার, বয়স্ক ডাক্তার, মানে আমার আমাকেও হয়তো ওখানে দেখিয়েছে এরকম, মানে দেখিয়ে হয়তো না, আমাকেও দেখিয়েছে।
দেখিয়েছে।
তো তাকে দেখাবো, দেখা যাক তাকে কনসাল্ট করে যদি কোনো প্রবলেমের সলিউশন পাওয়া যায়।
সলিউশন।
আর তোমাদের কাছে যদি কোনো সলিউশন থাকে অবশ্যই জানিও, কারণ আমরা তো এখন জানি না কিছুই। আর আমি বড় হয়ে গেছি, তিরিশ বছর হতে চললো, তিরিশ বছর আগে মা কেয়ার করেছে, বাবা মা, তো তারাও অত খেয়াল রাখেনি, তাদের সিচুয়েশান আলাদা ছিল, এখনকার সিচুয়েশান জেনারেশন আলাদা। এখনকার সব বাচ্চারা এমনি অল্প বয়সে পেকে যায়।
তো অ্যাডভান্স ওরা অনেক। তো যাই হোক, তোমাদের কাছে কোনো সলিউশন থাকলে অবশ্যই জানিও। আর ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করি, কারণ খুব টায়ার্ড, আমিও আজকে ঘুমাইনি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, তোমাদের মতামত জানিও, আর লাইক করো। আর যদি নতুন যারা আছে তাদেরকে সাবস্ক্রাইব করতে বলে দিচ্ছি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও।
নিচে মনে হয়
আর হ্যাঁ, একদিন ভিডিওটা যাদের যাদের খারাপ লেগেছে বা যাদের যাদের মানে কষ্ট পেয়েছো আমার কথা শুনে, তো সরি তাদেরকে।
পছন্দ। সরি।
আমি এরকম কাউকে হার্ট করার জন্য বলিনি। আর আমার মুখ দিয়ে যদি কোনো কিছু বেরিয়ে যায় যাতে তুমি খারাপ মানে খারাপ ফিল করে থাকো, তো তার জন্য সরি, এক্সট্রিমলি সরি। তো আমি অ্যাকচুয়ালি সবাইকে মিলেমিশে মানে সবার সাথে মিলেমিশেই চলতে চাই। তো দিদিরা তোমাদেরকে বলছি এক্সট্রিমলি সরি, তোমাদের সাথে এইভাবে ব্যবহার করা, এইভাবে মানে রিপ্লাই করা। তো যাই হোক, আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা তোমাদেরকে, তোমরা আরও এগিয়ে যাও, আমাদেরকেও আশীর্বাদ করো, আমরা যাতে অনেক বড় হতে পারি। Thank you, thank you, thank you.